গাইজ, আমি প্রীতিশ, আর এই ভিডিওতে কথা বলবো রাইয়ান রাফি সাথে নিসপাল সিং এবং শ্রীকান্ত মোহতা, অর্থাৎ Svf এবং এবং Surinder Films একসাথে হয়ে সিনেমা করবে, তাতে নাকি থাকতে চলেছে জিৎ। আবার কেউ কেউ বলছে শুনছি দেব থাকছে। তো অ্যাকচুয়ালি কি হতে চলেছে সেটা নিয়ে আমার কি মতামত সেটা আমি জানাবো। আর ভিডিও প্রথমেই সতর্ক করে দিচ্ছি, এটা কোনো অফিসিয়াল আপডেট না, আমার যেটা মনে হয়েছে সেটাই আমি এই ভিডিওতে বলবো। তো দেখুন, এখানে রাইয়ান রাফি ডিরেক্টর মানে অনেকে ধরে নিচ্ছে জিৎদার লায়ন সিনেমাটা আসবে, মানে জিৎদার যেটা শ্যাডো ফিল্মসের সাথে লায়ন আসার কথা ছিল, যেখানে রাইয়ান রাফি পরিচালিত করছিল সেই সিনেমাটা, সেটা অনেকে ভেবে নিচ্ছে যে এবার Svf এবং Surinder Films একসাথে হয়ে সেই ফিল্মস একসাথে হয়ে লায়ন ছবিটা প্রডিউস করবে। সেটা কিন্তু ভুল কথা, কারণ জিদ্দা কখনোই মানে তার প্রোডাকশন হাউসেরও একটা ব্যাখ্যা থাকতো, যদি এটা হতো তাহলে জিৎদাও সেখানে উপস্থিত থাকতো, বা এরকম কখনো হবে না যে শ্যাডো ফিল্মস থেকে Svf বা Surinder Films এক হয়ে যাবে। এটা আমার মনে হয় চান্সেস খুবই কম এই চান্সটা হওয়ার। আর একটা যে অনেকে বলছে শুনছি যে দেবদা থাকতে পারে, দেবদা থাকবে না, তার কারণ হচ্ছে দেবদা অলরেডি আপকামিং যা যা লাইন আপ রয়েছে সেটা লক হয়ে গেছে, ঠিক আছে। সেটা আমি রঘু ডাকাত বলি, প্রজাপতি টু বলি, বা সেটা পরের বছর খাদান টু হয়তো আসতে পারে, বা তার সাথে আরও মানে শোনা যাচ্ছে একটা বিদ্যাসাগরের জীবনী নিয়ে সিনেমাটা হবে, সেটা শোনা যাচ্ছিল হবে, বা অরুণ রায় যে হিস্টো পিরিয়ডিক ছবিটা সেটা হওয়ার কথা রয়েছে। তো দেবদার কিন্তু যে শিডিউল রয়েছে সেটা কিন্তু লক, ঠিক আছে, শিডিউলটা কিন্তু লক। তো সেখানে গিয়ে আমার মনে হয় না যে দেবদা Svf এবং সুরিন্দর ফিল্মসের সাথে কোলাব করবে। ফলে এটা আমার মনে হচ্ছে শাকিব খানের সাথেই কোনো প্রজেক্ট হবে। তার কারণ হচ্ছে রাইয়ান রাফি যুক্ত রয়েছে, এবং যেহেতু Svf অলরেডি তুফান ছবিটা সেখানে ইয়ে করেছে আর কি, প্রডিউস করেছে, এবং বাংলাদেশে একটা হিউজ মার্কেট রয়েছে শাকিব খান সিনেমা দেখার জন্য, ঠিক আছে, একটা হিউজ মার্কেট রয়েছে, এবং শাকিব খানের সিনেমা সেখানে বিশাল পরিমাণে প্রফিট হয়। সেটা আপনি রিসেন্ট টাইম বরবাদ দেখুন, বরবাদ ছবিটা যে লেভেলে ব্যবসা করছে বাংলাদেশে, চূড়ান্ত লেভেলে ব্যবসা করছে, ঠিক আছে, খুব ভালো রেসপন্স ওখানে, এবং এর আগেও তুফান খুব ভালো রেসপন্স ছিল। তো সেই জায়গা দিয়ে যেহেতু Svf Surinder Films অনেক আগে ছবি প্রডিউস করতো, আমরা আমার মনে হয় লাস্ট তার তারা ছবি একসাথে প্রডিউস করেছিল পাগলু টু মেবি, ঠিক আছে, তারপর দিয়ে তাদেরকে কিন্তু যৌথভাবে কোনো প্রোডাক্ট মানে সিনেমায় দেখা যায়নি, ঠিক আছে, একটা লং গ্যাপ, মানে দু হাজার বারো সাল সাল থেকে একেবারে দু হাজার হয়তো এই পঁচিশ বা ছাব্বিশে আসতে পারে কোনো সিনেমা। এটা আমার মনে হয় যে হয়তো হতে পারে শাকিব খানের সাথে কোনো
হয়তো হতে পারে তাণ্ডব সিনেমাটা।
শ্রীকান্ত মোহতাও থাকবে এবং পাশাপাশি নিসপাল সিংহ থাকবে, অর্থাৎ Svf এবং Surinder Films একসাথে হয়ে থাকবে। হয়তো চরকি বা আলফাই নাই থাকতে পারে, এটা আমার মনে হয়। আর একটা হতে পারে যে শাকিব খানের সাথে আপকামিং কোনো প্রজেক্টের কথা চলছে রায়হান রাফির সাথে, নিসপাল সিংহ প্রডিউস করবেন, পাশাপাশি Svf এর কর্ণধার শ্রীকান্ত মোহতা প্রডিউস করবেন। তো এই দুটো ছবি মানে আমার মনে হয় এটা একটা হতে পারে যে তাণ্ডব রিলিজ করবে, তাণ্ডবের সাথে Surinder Films ও যুক্ত হলো, সুরিন্দর ফিল্মসও হয়তো কিছু টাকা ইনভেস্ট করবে, বাট হয়তো ডিস্ট্রিবিউশনটা সামলাবে, এটা হতে পারে। আর সেকেন্ড আমার মনে হয় সেটা বেশি চান্স, আমার সেকেন্ডটার ওপরই বেশি ভরসা রয়েছে, কারণ যদি এটা আগে দিয়ে হতো, আমার মনে হয় যদি শাকিব খানের তাণ্ডব ছবিটাই যদি Surinder Films প্রডিউস করতো বা কোনোভাবে কো প্রডিউস করতো, কিছু একটা ডিস্ট্রিবিউট করতো, সেটা অন্তত আমরা লোগো দেখতে পারতাম যে ইয়ে সিনেমা তাণ্ডব সিনেমাটা যে পোস্টার বেরিয়েছে সেখানে আমরা লোগোটা দেখতে পেতাম। কিন্তু তাণ্ডব সিনেমার কোনো পোস্টারই আমরা সেই লোগোটা দেখতে পাইনি, Svf এবং আলফাইকেই দেখতে পেয়েছি। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না যে Surinder Films তাণ্ডবের সাথে যুক্ত থাকবে। এটা হতে পারে রায়হান রাফির সাথে কথা চলছে, আপকামিং কোনো শাকিব খানের প্রজেক্ট, শাকিব খান মেগাস্টার শাকিব খান তার কোনো সিনেমা হয়তো সেটা নিয়ে কথা চলছে, হয়তো পরের বছর বা ক্রিডের কথা মানে তারা বলছে, হয়তো ঈদুজ্জোহায় ঈদুল আজহাতে কোনো সিনেমা পরের বছর, মানে এই বছর না দু হাজার ছাব্বিশে, সেটার কথা হয়তো আমার মনে হচ্ছে চলছে, এটাই আমার মনে হচ্ছে। এবার অনেকে দেখছি দেবজিৎ নিয়ে বলছে, দেবজিৎ আমার মনে হয় না যে তারা এই প্রজেক্টের সাথে অ্যাসোসিয়েট হবে, কারণ রায়হান রাফির সাথে জিতের কথা হয়ে থাকলেও মানে জিৎদার সাথে হওয়ার কথা ছিল লায়ন, বাট সেটা আমার মনে হয় না Svf এবং Surinder Films ডিস্ট্রিবিউট করবে। তাহলে অন্তত জিৎদার প্রোডাকশন হাউস থেকে কিছু জানা যেত, মানে বলা হতো আর কি, বা জিদ্দা উপস্থিত থাকতো, কিছু একটা হতো, বাট আমার মনে হচ্ছে না সেটা হবে। শাকিব খানের সাথেই মোস্ট প্রবাবলি বেশি চান্সেস রয়েছে, তবে বরবাদে না, তবে সেটা তাণ্ডবে হয়তো নয়, সেটা হয়তো পরবর্তী কোনো সিনেমা যেটা তারা প্ল্যান করছে বা দেখার সেই সিনেমাটার নাম কি হয়, সেই সিনেমাটা অ্যানাউন্সমেন্ট কবে হয়। তবে আশা করবো খুব তাড়াতাড়ি সেই সিনেমাটা অ্যানাউন্সমেন্ট হবে, হয়তো তাণ্ডবের রিলিজের আগে অ্যানাউন্স হয়ে গেল। তো let's begin, দেখা যাক কি হয়। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে তোমাদের তোমরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগলে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো এবং কমেন্টে জানিও তোমাদের কি মতামত, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে বেল আইকন ক্লিক করতে ভুলো না। নেক্সট দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।